দিন পর আমার দিদিমা আমাদের বাড়িতে এসেছে, তাই দিদিমার জন্য রাতের বেলা একটু স্পেশালি আমি একটা কিছু একটা রান্না করব। তাই দোকান থেকে কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলো আমি কিনে নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। তো এখানে কিন্তু আমি সেই স্পেশাল জিনিসটা রান্না করতে বসেও পড়েছি। তো চলো রান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলে নিই। দিদি তুমি আমার নামটা নাও না, আমার খুব কষ্ট হয়। তুমি প্লিজ দিদি আমার নামটা নিও, আমার নাম নদী। প্লিজ প্লিজ তুমি নিও, তোমায় কতবার কমেন্ট করেছি। তো thank you নদী আমায় এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তুমি একদমই কষ্ট পেও না। তো তোমরা কেউই কষ্ট পেও না, আমি সবার নামটা তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। দিদিমা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এঁটো কাটার বাসনগুলো ছিল ওপরে, সে বাসনগুলো নামিয়ে নিয়েছি, টেবিলের ওপরটা মুছেও নিয়েছি। তো মায়েরও খাওয়া হয়ে গেছে। তো এখন বিছানাটা করে নিচ্ছি। তো বিছানাটা করে দিদিমার আমি কিন্তু আজকে ছোট্ট করে ঘরেই থাকবো। দিদিমার কিন্তু ছোট্ট করে ঘরটা খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা, যে দিদিমার যে পছন্দর খাবারটা ছিল সেটা হচ্ছে সেমই পায়েস। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে তাড়াতাড়ি কমেন্ট করে বলো, যেন নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি তুলে ধরে বলতে পারি বন্ধুরা।